Welcome to news hunter Saikat. চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর নিরঞ্জন নিয়ে নতুন করে খুব বেশি কিছু বলার নেই, কিন্তু আজকে আপনাদের একটা অন্যরকম ভাসানের গল্প দেখাবো, আদিমায়ের ভাসান। চন্দননগরের প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু হয় এই আদিমা বা চাউলপট্টির পুজো থেকে। প্রায় 300 বছর ধরে ঐতিহ্যের সঙ্গে এই পুজো হয়ে আসছে। এই আদিমায়ের ভাসানেও এক অনন্য রীতি পালন করা হয়। আদিমায়ের বারোয়ারির ঠিক পেছনেই আছে গঙ্গা এবং সেইখানে আছে আদিমায়ের নিজস্ব ঘাট। এই ঘাটের সামনে নিয়ে এসে আদিমায়ের সোনা রূপোর সাজ বদলে আদিমাকে ফুলের সাজ পরানো হয়। অসাধারণ দেখতে লাগে। বিশাল মূর্তি, তার মধ্যে ফুলের বিভিন্ন রকম সাজ, মাথার মুকুট, নাকের নোলক, সব কিছুই ফুলের। মাকে মিষ্টিমুখ করানো হয় বিদায়ের আগে, সেই প্রসাদ বিলিয়ে দেওয়া হয় ভক্তদের মধ্যে। এরই মধ্যে আদিমায়ের ঘট নিয়ে গঙ্গার ধারে যাওয়া হয় এবং আদিমায়ের ঘট বিসর্জন দেওয়া হয় গঙ্গায়। তখন এই আদিমায়ের বারোয়ারির ছেলেরা বা এখানকার স্থানীয়রা দুদিকে হাতে হাত ধরে রাস্তা করে দেন যিনি ঘট নিয়ে যাচ্ছেন সেই পুরোহিত মশাইকে। সেও এক খুব সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। এখানে পাশাপাশি দুটি ঘাট আছে। একটি ঘাটে আদিমায়ের বিসর্জন হয় এবং তার পাশেই রামেশ্বর আগরওয়াল ঘাট নামে একটি ঘাট। সেই রামেশ্বরের ঘাট থেকেই আদিমায়ের যে ঘট, সেই ঘটের ভাসান হয়। একদিকে যখন আদিমায়ের ঘট ভাসান হচ্ছে, তখন অন্যদিকে আদিমাকে সাজাতে ব্যস্ত তার সদস্যরা। নতুন করে আদিমাকে সাজানোর পর আবির খেলা, বাজি ফাটানোয় মেতে ওঠেন এলাকাবাসী এবং পুজো বারোয়ারির সদস্যরা। তারপর ধীরে ধীরে গঙ্গার দিকে নিয়ে যাওয়া হয় আদিমাকে। গঙ্গার ধারে তখন হাজারো মানুষের ভিড়। তারা সবাই উপস্থিত হয়েছেন আদিমায়ের নিরঞ্জন দেখবেন বলে। বিস্তীর্ণ এলাকা আবিরে ছেয়ে গেছে। সবাই আবির মেখে আনন্দে মাতোয়ারা মাকে শেষ বিদায় জানানোর জন্য।
পাশেই তখন অন্য একটি ঘাট থেকে একের পর এক মাতৃপ্রতিমার নিরঞ্জন হচ্ছে। আর এইদিকে ধীরে ধীরে নিয়ে আসা হচ্ছে আদিমাকে তার নিজস্ব ঘাটের কাছে। পড়ন্ত বিকেলের রোদে আরও যেন জ্বলজ্বল করছে আদিমায়ের সোনালি মুখ। রাস্তা থেকে যখন ঘাটের দিকে লরি নামানো হয়, সেও এক রোমহর্ষক দৃশ্য। অনেকটা ঢাল বেয়ে লরিকে নিচে নামতে হয়। সেই সময় ভক্তরা এবং সদস্যরা কাঠামোর একদিক উঁচু করে ধরে থাকেন, যাতে ঢাল দিয়ে নামার সময় আদিমায়ের কোনো বিপদ না ঘটে। খুব সন্তর্পণে, খুব সতর্কতার সঙ্গে এবং নিপুণ দক্ষতায় আদিমাকে সেই উঁচু রাস্তা থেকে নিচু ঢালে গঙ্গার পাড়ে নামিয়ে আনা হয়। তখন হাজারো ভক্তের ভিড় এবং হাজারো ক্যামেরা আদিমায়ের দিকেই ফোকাস করা। সবাই এই বিশেষ মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখতে চাইছেন, কেউ বা নিজের মনের মণিকোঠায় এই মুহূর্তটা ধরে রাখছেন।
আদিমাকে ধীরে ধীরে নামিয়ে আনা হয় ঘাটের কাছে। তারপর ভক্তরা কাঁধে করে আদিমাকে গঙ্গায় নিয়ে যান এবং গঙ্গার মধ্যে আদিমাকে বসিয়ে দেওয়া হয়। এমনভাবে বসানো হয় যাতে সিংহ এবং হাতি গঙ্গার জলে ডুবে থাকে এবং আদিমা বসে আছেন গঙ্গার ওপর। বেশ কিছুক্ষণ এই মুহূর্ত চলার পর আস্তে আস্তে নিরঞ্জন করে দেওয়া হয় আদিমায়ের। তখন হাজারো ভক্ত জয় আদিমা বলে চেঁচিয়ে ওঠেন। শুধুমাত্র আদিমায়ের এই নিরঞ্জন দেখার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে জড়ো হন। যারা সারা রাত আগের দিন চন্দননগরের অসাধারণ আলোর শোভাযাত্রা দেখেছেন, তারা এই মুহূর্তটাকেও একেবারে মিস করতে চান না। এ এক অনন্য দৃশ্য। বিকেলের পড়ন্ত আলোয় যখন আদিমায়ের ভাসান হয়, তখন গঙ্গার মধ্যে বেশ কিছু নৌকা করে মানুষজন আদিমায়ের এই শেষ বিদায় বা আদিমায়ের নিরঞ্জন দেখার জন্য উপস্থিত আছেন। আদিমাকে জলে ভাসান দেওয়ার পর আদিমায়ের পরনে যেসব বেনারসি ছিল সেই বেনারসিগুলো নিয়ে আসা হয় এবং তার বদলে আদিমায়ের গায়ে একটি লাল পাড় সাদা শাড়ি পরিয়ে দেওয়া হয়।
এই সমস্ত বেনারসি একত্রিত করে একটা পুটুলির মতো বেঁধে একটা ছোট নৌকো করে নিয়ে যাওয়া হয় মাঝগঙ্গায়। সেখানে একটি বড় নৌকো থেকে এই বেনারসি শাড়িগুলো নিমজ্জিত করা হয় গঙ্গার জলে। চন্দননগরের অন্যান্য জগদ্ধাত্রী মাকে যখন নিরঞ্জন করা হয়, তারপর তার কাঠামো তুলে আনা হয়, কারণ চন্দননগরে ওই একই কাঠামোতে পরের বার আবার দেবী মূর্তি তৈরি হবে। সেই কাঠামো তুলে আনার জন্য মূর্তির গায়ের খড় বা মাটি কাস্তে দিয়ে কেটে আনা হয়, কিন্তু আদিমায়ের ক্ষেত্রে কোনো কাস্তে বা ধারালো কোনো কিছু ব্যবহার করা হয় না। আদিমায়ের মূর্তি কাঠামো সমেত বেশ কয়েকদিন জলের মধ্যেই রেখে দেওয়া হয়। দড়ি বেঁধে রাখা হয় যাতে এই কাঠামো জলে ভেসে না যায়। আর এই কয়েকদিনের জোয়ার ভাটায় মূর্তির গায়ের সমস্ত মাটি এবং খড় জলের মধ্যে মিশে যায়। তারপর পূর্ণিমার দিন বা পূর্ণিমার আগের দিন আদিমায়ের কাঠামো তুলে নিয়ে আসা হয় মন্দিরে। সেখানেই কাঠামোর পুজো করে আবার এক বছরের প্রতীক্ষায়। চন্দননগরের ঐতিহ্যশালী জগদ্ধাত্রী পুজোর মধ্যে এই দৃশ্য শুধুমাত্র আদিমায়ের ক্ষেত্রেই দেখা যায়। আশা করছি আমাদের এই এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে এই এপিসোডটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।